যে কোনো সিনেমাকে হার মানাবে।
পনেরো বছর আগে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তি হঠাৎ করেই ফিরে এলেন বাড়িতে। পনেরো বছর আগে বাড়ি ফেরার সময় ট্রেন থেকে নেমে জল আনতে গিয়ে ট্রেন মিস করেছিলেন। তারপর এই পনেরো বছরে নাকি তার কোনো খোঁজ ছিল না। অবশেষে এতদিন বাদে ফিরে এসেছেন, তাই তাকে চোখের দেখা দেখতে বাড়ির উঠোনে ভিড় উপচে পড়ল গ্রামবাসীদের। শনিবার এই ঘটনা ঘটল Malda র মানিকচকের এনায়েতপুরে। জানা গেছে, মীরা গ্রামের পরিযায়ী শ্রমিক মীর মোস্তাফা গত দু হাজার দশ সালে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে শ্রমিকের কাজ করতে যান। কিছুদিন কাজ করার পর তিনি সঙ্গী সাথীদের সঙ্গে ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন, কিন্তু ফেরার সময় তিনি ট্রেন থেকে নেমে জল আনতে যান। এর মধ্যে ট্রেন ছেড়ে দেয়। এরপর থেকে তিনি নিখোঁজ হয়ে পড়েন। পরিবারবর্গ অনেক খোঁজাখুঁজি করেন, মানিকচক থানায় মিসিং ডায়েরি করেন, কিন্তু মীর মোস্তাফার আর কোনো হদিশ মেলেনি। এরপর দেখতে দেখতে কেটে গেছে প্রায় পনেরো বছর। তার বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও দুই ছেলে তার বাড়ি ফিরে আসার আশা প্রায় ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এরপরেই সিনেমার গল্পের মতো উত্তরপ্রদেশের গাজিয়াবাদে মীর মোস্তাফাকে দেখতে পান তার গ্রামের মানুষজন। তারা সঙ্গে সঙ্গে মোস্তাফার বাড়িতে খবর দেন। খবর পেয়ে পরিবারের লোকজনেরা গাজিয়াবাদে ছুটে যান এবং সেখানে এক ব্যক্তির বাড়িতে কাজের লোক হিসেবে আশ্রয় নেওয়া মীর মোস্তাফাকে শনিবার নিজের বাড়িতে ফিরিয়ে আনেন। তাই তিনি বাড়ি পৌঁছানো মাত্রই বহু কৌতূহলী মানুষ তার বাড়ি ছুটে যান। তাকে চোখের দেখা দেখে অনেকেই রীতিমতো তাজ্জব বনে যায় আর পরিবারবর্গ খুশিতে উৎফুল্ল হয়ে ওঠেন।
এমন একটা ঘটনার সাক্ষী আমরা হলাম আজকে। দীর্ঘ পনেরো বছর পর, ইনি পনেরো বছর আগে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে কাজ করতে গেছিলেন। ট্রেন থেকে নেমে স্টেশনে জল নেওয়ার জন্য, কিন্তু আর ট্রেনটা ধরতে পারেননি। ফলত তখন থেকে তিনি নিরুদ্দেশ হয়ে আছেন।
সবাই বলছিল কি তোর বাবা জল নিতে নেমেছিল, তো আর ট্রেনে চাপতে পারেনি, ট্রেনটা ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমরা এত খোঁজাখুঁজি করলাম, টাকা দিয়ে অনেক অনেক জায়গায় গেলাম খোঁজার।
সে সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানাও কেস হয়েছে, জানানো হয়েছে, সব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কিছু হয়েছে। তারপরে আব- আবার
শেষমেশ কিভাবে পেলে, কিভাবে খোঁজ পেলে?
আবার আমাদের এ, গ্রামের লোক গেলো খাটতে বিদেশে, আহ, তো দেখতে পেলো কি ভুট্টার জমিতে এ, জল দিচ্ছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
সেখানে গিয়ে আবার দেখলো কি আ, আমাদের গ্রামের লোক আছে, গিয়ে চিল মানে কি চিনতে আহ, জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, বাবার নাম কি, মায়ের নাম কি, সব কিছু বললো।
হুম।
তারপরে বললো কি হ্যাঁ এসব এটাই ব্যাস আমাদেরকে।
মানে চিনতে পারলো। মানে ওখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির বাড়িতে কাজ করতো, কারো বাড়িতে?
হ্যাঁ বাড়ি, হ্যাঁ, আহ, ওখানে উম, ভালোই, আগে থেকে ভালো।
আচ্ছা, ভালো। তো তোমরা গিয়ে নিয়ে আসলে?
হ্যাঁ, আমরা গেলাম সবাই, দা- দিদা গিয়েছিলো বা গ্রামের লোক গিয়েছিলো দুটা।
ঘুরতে ঘুরতে কোনো এক ব্যক্তির কাছে পৌঁছান, ওই ব্যক্তি ওনার বাড়িতে নিয়ে রাখেন এবং ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, প্রচণ্ড খাটিয়েছেন। মহিষ থেকে শুরু করে জমির চাষ থেকে শুরু করে প্রচণ্ড চাষি, মানে যাকে বলে পরিশ্রম যা করিয়েছে, হাড় ভাঙা পরিশ্রম।
যেহেতু উনি খুব সিম্পল ম্যান, মানে খুব স্বাভাবিক যে আমাদের পাঁচটা মানুষের মধ্যে খুব জ্ঞান বুদ্ধি থাকলে উনি ফিরে চলে আসতেন বা অত খাটতেন না কারো বাড়িতে গোলামি, নিজের পরিবার ছেড়ে। তিনি উদ্ধার হলেন। এখানকারই কিছু লোক ওখানে কাজ করতে গেছিলেন, সে পরিযায়ী যারা থাকে, তারা দেখলেন জমিতে ও জল দিচ্ছে, চিনেছে, নিজের এলাকার লোক, স্বাভাবিকভাবে চেনা হয়েছে। হঠাৎ যে সিনেমাতে যা হয় আর কি, কী বলবো।